मैंने जानी इश्क की गली, बस तेरी आहटें मिली। मैंने चाहा चाहूं ना तुझे, पर मेरी एक ना चली। इश्क में निगाहों को मिलती है बारिशें, फिर भी क्यों कर रहा दिल तेरी ख्वाहिशें। दिल मेरी ना सुने, दिल की मैं ना सुनूं, दिल मेरी ना सुने, दिल का मैं।
এই যে আমরা বোট রাইডিং করছি
ওইদিকে চলো, ওই
অবকাশ পার্কে এসে আমরা এখানে এই বোট রাইডিং এর মজা নিচ্ছি। এই হচ্ছে আমার বউটা, এই হচ্ছে আমার বোন আর আমার ভাগ্নে।
আরে কোনো ব্যাপার না। এই এবার ওইদিকে ওইদিকে
আর দারুণ লাগছে,
আমরা কাজ দিয়ে থাকি। এই না ঠিক আছে, ভয় নেই বাবা। এই বললাম এইটুকুনি, এই নিচে তুমি, আমরা আমাদের পায়ে নে, ওই ওইদিকে আবার ইয়ে ধাক্কা খাবে।
খুব ভালো লাগছে।
আরে কিচ্ছু হবে না।
বাবু কেমন লাগছে বলো? বোন কেমন লাগছে?
খুব ভালো, ভীষণ মজা করছি, দারুণ।
এখন বাজে সন্ধে সাড়ে ছটা, কিন্তু খুব ভালো লাগছে।
ভিডিও করে দাও। পাচ্ছ পাচ্ছ, ওই ওই ইয়েটা আসছে, এই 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 তো ওই গাড়িটা আসছে, ওই গাড়িটা আসছে।
ও ইয়ে, খুব ভালো লাগছে। ওই কোনাটায় যাব, রানাঘাট অবকাশ পার্কের ভেতরকার। আহ এই হচ্ছে আমার স্ত্রী। ভেতরকার সত্যিই দারুণ, আসতে পারো।
দারুণ পার্ক, তোমরা আসতে পারো।
এবং সবকিছুর বন্দোবস্ত আছে, বোট রাইডিংও এখানে হয়, সবকিছুই আছে। পাশেই নদী, চূর্ণী নদী, আর আশপাশের যে এরিয়া। এই আমার বোন এবং আমার ভাগ্নের সঙ্গে এসেছি। আর ভেতরে এই বাচ্চাদের মনোরঞ্জনের কিছু ব্যবস্থাও আছে, তো এটাই আর কি।
আবার তুলবি মানে আমি কিন্তু রেগে যাবো এবার। আরো কিছু কি করবি? আরে তোর জ্বালাই
এইদিকে কিছু স্ন্যাক্সের ব্যবস্থা, মানে আপনি যদি কিছু খেতে চান তো ওখানে কিছু কিনে খেতে পারবেন। তো এইটুকুই।
चलने लगी है हवाएं, सागर भी लहराए।
এটা হলো চূর্ণী নদী, আর চূর্ণী নদীর সঙ্গে খুব সিস্টেম করে এটা কানেক্টেড করা। এই এখানে যে এই ছোট্ট একটা ক্যানেল করে ইয়ে করে এখানে একটা পুকুর টাইপের, এখানে বোট রাইডিং হয়।
হ্যাঁ, প্রচুর বড়, এখানে একটা মন্দির আছে। এই বোর্ডে।
नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए। नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए, हमको तरसाए। ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो।